আমরা আজকে আবার চলে আসলাম ব্রাউন ককের খামারে। তো আমরা এর আগেও কিন্তু একটা ভিডিও আপলোড করছিলাম এই ব্রউন কক নিয়ে, সেখানে আমরা এর ব্রুডিং কিভাবে সম্পূর্ণ করা হয়েছিল সেগুলো দেখানোর চেষ্টা করছিলাম। তো আজকে কিন্তু আমাদের এই মুরগিগুলোর বয়স পঁচিশ দিন হয়ে গেছে। তো এই পঁচিশ দিন বয়সে এদের ঔষধ তালিকাটা কি, এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তাই না টেনে ধৈর্য ধরে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই ব্রউন কক সম্পর্কে আপনার যথেষ্ট ভালো একটি ধারণা পাবেন। একই সাথে এই বিশ থেকে পঁচিশ দিন বয়সে কী ধরনের ঔষধ খাওয়ানো উচিত এটা সম্পর্কেও আপনি জানতে পারবেন। আমাদের এই মুরগিগুলোর আজকে পর্যন্ত বয়স কিন্তু পঁচিশ দিন চলে। তো আমরা এই সময়ে আসলে দুইটা ওষুধ ব্যবহার করছি, একটা হচ্ছে নিউক্যাল পি প্লাস আর একটা হচ্ছে জিঙ্ক। তো দেখুন, আমি প্রথমে আপনাদেরকে এই নিউক্যাল পি প্লাস সম্পর্কে একটু বলি। এমন অনেকেই আছেন যারা জানেন না যে এই ওষুধটা আমরা কেন ব্যবহার করছি বা এই ওষুধের কাজটা কি। আসলে এই নিউক্যাল পি প্লাস ওষুধটা কিন্তু ডিমের মুরগি অথবা মাংসের মুরগি উভয়কেই খাওয়ানো যায়। এই ঔষধটা মুরগির হাড় গঠনে সহায়তা করে, মাংসের গুণগত মান বৃদ্ধি করে এবং দ্রুত শারীরিক বৃদ্ধি এবং ওজন বৃদ্ধি করে। এখন আপনি কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কেন এই ওষুধটা খাওয়াচ্ছি। এই ঔষধটা দিয়ে আমরা কিন্তু তিন দিনের একটি কোর্স করিয়েছি। এখন দেখুন, একদিনের পানিতে আমরা কিন্তু এই যে নিউক্যাল পি প্লাস ঔষধটা ব্যবহার করেছি এবং অন্য দিনের পানিতে আমরা জিঙ্ক ব্যবহার করেছি। তবে এটা শুধুমাত্র রাতের পানিতে দেওয়া হয়েছে। দিনের বেলায় যে গরম থাকে, এই গরমের ভিতর আমার মনে হয় কোনো ঔষধ না দেওয়াটাই সবথেকে ভালো হয়। আপনারাও এই ব্যাপারটা চেষ্টা করবেন যে কোনো ঔষধ দিনের বেলায় না দিতে, কারণ দিনের বেলায় যে গরম আছে এই গরমের ভিতর মুরগিগুলোকে একটু সাদা পানি দিলেই হয়তো সবথেকে ভালো হয়। তবে আমরা এই পঁচিশ দিনের ভিতর কিন্তু দুইটা ভ্যাকসিন দিয়ে ফেলছি, একটা হচ্ছে রানীক্ষেত, একটা হচ্ছে গামবোরো। এই রানীক্ষেত ভ্যাকসিনটা আমরা চার থেকে পাঁচ দিন বয়সের ভিতরে কমপ্লিট করছিলাম এবং গামবোরো যে ভ্যাকসিনটা ছিল এটা কিন্তু তেরো থেকে চোদ্দো দিন বয়সের ভিতর আমরা কিন্তু দিয়ে ফেলছি। এখন পর্যন্ত আমাদের মুরগিগুলো কিন্তু আমরা অনেক সুস্থ দেখতে পাচ্ছি, সুন্দর দেখতে পাচ্ছি। আপাতত কোনো রোগ কোনো কিছুই আমরা আমাদের মুরগিগুলোর ভিতর নাই, যথেষ্ট সুন্দর ও সুস্থ আছে। তো আপনারা যারা ব্রউন কক পালন করতে চান অবশ্যই কিছু কিছু বিষয় মাথায় রাখবেন, যেগুলো আপনার এই মুরগি থেকে লাভবান হওয়ার যে সম্ভাবনাটা আরও দ্বিগুণ করে দিবে। তাছাড়া এই মুরগির ভ্যাকসিন কোর্সটা যদি সময় মতো করানো হয় তাহলে কিন্তু অনেক ওষুধের যে খরচটা এটা কমে যায়, কারণ যদি সঠিকভাবে ভ্যাকসিনটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলোর ঔষধও অনেক কম লাগে, কারণ রোগের যে সম্ভাবনাটা এটা অনেক কমে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ঔষধ এবং ভ্যাকসিন এটা খুব সুন্দরভাবে সঠিকভাবে যেন ব্রাউন ককের ক্ষেত্রে এগুলো দেওয়া হয়। আর তাছাড়া আপনারা আপনাদের প্রাণী সম্পদ অফিস থেকে দেখবেন যে ভ্যাকসিন সম্পর্কে বা ঔষধ সম্পর্কে যথেষ্ট ভালো ধারণা তারা দিয়ে দেবে, সেগুলো দিক নির্দেশনা আপনি যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার এই ব্রউন কক থেকে লস হওয়ার সম্ভাবনা একদম থাকবে না। তো আপনারা যারা এই ব্রউন কক পালন করতে চান অবশ্যই আপনারা এই মুরগি পালন করতে পারেন। এই মুরগি থেকে কিন্তু আসলে অধিক লাভবান হওয়ার সুযোগ থাকে। আর আমরা এখানে এক হাজার পিস যে বাচ্চা নিলাম, এই বাচ্চাগুলোর শেষ পর্যন্ত কত টাকা লাভ হয় এবং কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আমরা কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। তাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে আজকে আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে এই ব্রউন ককের বাচ্চাগুলো অনেক সময় দেখবেন যে এগুলো বয়স হয়ে যাচ্ছে কিন্তু ওজনটা ঠিকমতো হচ্ছে না। আসলে এরকম কোনো কিছু হলে আপনি অবশ্যই কৃমির দিকে খেয়াল করবেন, কারণ সব মুরগির কিন্তু কৃমির যে সমস্যাটা এটা হয়। তো কৃমির সমস্যা হলে কিন্তু মুরগিগুলোর যে ওজনটা থাকে না, ঠিক আছে, বা আপনার গ্রোথটা ঠিক মতো আসে না। তো কৃমি নিয়ন্ত্রণ করতে পারলে কিন্তু আপনাদের এই মুরগি থেকে অবশ্যই একটা ভালো ফল পাবেন, ভালো ওজন আসবে, ভালো গ্রোথ আনতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।